আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আজকে আমার মুরগির বয়স ২১ দিন। গত ২১ দিনে আমি আমার মুরগিকে কি কি মেডিসিন দিয়েছি তা আজকে আপনাদের মাঝে তুলে ধরব এবং আগামী ৯ দিনে আমি কি কি ওষুধ দিব তাও আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো আশা করি সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো প্রথম দিন বাচ্চা আনার পরে আমরা মূলত লাইসোভিট দিয়ে থাকি। তো আমি সেখানে AIB লাইসোভিটটা দিয়েছিলাম, তার সাথে রেনামক্স এবং এনরোলোফক্স এই দুইটা ৩ দিন খাইয়েছি। ৩ দিন পর যখন আমি তুষে ছাড়ি, মানে পেপার থেকে যখন তুষে ছাড়ি, তখন আমি এই ওষুধটা ব্যবহার করছি। তুষে ছাড়ার পর টক্সিসেফ ওষুধটা আমি ব্যবহার করছি। এই ওষুধটা ব্যবহারের কারণ হচ্ছে, যখন তুষে মুরগিটা ছাড়বো পেপার থেকে, তখন মুরগিটা তুষের বা কাঠের ভুসি যা বলি সেটা খেয়ে খাদ্যনালী নষ্ট করে দিবে অথবা জাম লাগিয়ে দিবে। তো বাচ্চাগুলো তখন শ্বাসবদ্ধ হয়ে ঠান্ডা লেগে মারা যায়। এই কারণে ক্লিয়ারের জন্য, যাতে পেটের সব কিছু ক্লিয়ার থাকে, এই জন্য আমরা টক্সিসেফ ওষুধটা ব্যবহার করেছি। তারপরে ৫ দিন বয়সে আমরা ভ্যাকসিন দেই, রানীক্ষেতের ভ্যাকসিনটা আমরা দেই। তারপরে রাত্রে আমরা ভ্যাকসিনের পরে AIB স্যালাইনটা আবার দিয়ে দিই। তারপর কি ওষুধ ব্যবহার করলাম সেটা হচ্ছে রিবোতিন। রিবোতিন ওষুধটা ব্যবহারের মূল কারণ হচ্ছে, এই রিবোতিন ওষুধটা যদি ব্যবহার করি তাহলে দেখা গেছে যে মুরগিগুলা ৫ থেকে ৭ দিন ৯ দিনের ভিতরে অনেক মুরগিগুলো আছে ল্যাংড়া হয়ে যায় বা লুলা হয়ে যায়, অনেক মুরগি আছে। তো এই রিবোতিন ওষুধটা যদি আমরা ব্যবহার করি তাহলে ল্যাংড়া লুলা মুরগি হবে না আশা করি ইনশাল্লাহ। তারপরে ৯ দিনের ভিতরে ৭ দিন ৮ দিনের মধ্যে একটা ঠান্ডার ভাব থাকে। তো এই ঠান্ডার জন্য আমরা ৯ দিনের ভিতরে টাইলুসেফ এবং রিবোম্যাক্স ওষুধটা ব্যবহার করি। তো ৯ দিন পরে আমরা আবার গাম্বুরুর ভ্যাকসিনটা সম্পূর্ণ করি। তারপরে আমরা একটা আমেশার ডোজ করে নিই ১৩ দিনের ভিতরে। আমেশার ডোজটা আমরা মূলত হলেও করি না হলেও করি। আমেশার ডোজ এতদিনের ভিতরে আমরা ১৪ দিনের ভিতরে করে নিই।
তারপরে আমরা আমেশার ডোজ শেষ হওয়ার পরে আমরা লিভার টনিক এবং জিঙ্ক দিই। লিভার টনিক, জিঙ্ক আমরা আমেশার ডোজের পরে দিয়ে থাকি। তো 19 থেকে 20 দিনের ভিতরে লিভার টনিক এবং জিঙ্ক, যদি অন্য সমস্যা না হয় তাহলে এই সিস্টেমে করবেন, আশা করি ভালো হবে। আর অসুখ বালাই যদি হয়ে যায় তাহলে ডাক্তার দেখিয়ে অবশ্যই ট্রিটমেন্ট নেবেন। এখন আমার বাচ্চার বয়স 21 দিন, তো লিভার টনিক এবং জিঙ্ক, লিভার টনিক শেষ করেছি, জিঙ্ক হালকা রয়ে গেছে। তো 21 দিনের পরে আমি সামনে কি ওষুধ ব্যবহার করব। সামনে আমি কি ওষুধ ব্যবহার করব, যেহেতু এখন গরমের সিজন, মুরগিকে ভিটামিন জাতীয় কোনো জিনিস, কোনো মেডিসিন খাওয়ানো যাবে না। কারণ যদি ভিটামিন জাতীয় কোনো মেডিসিন আমি ব্যবহার করি তাহলে দেখা গেছে যে অনেক মুরগি আমার হিট স্ট্রোক করে মারা যাবে। এই কারণে আমি ভিটামিন জাতীয় কোনো মেডিসিন আমি ব্যবহার করব না। যদিও করি তাহলে একদম হালকা করে দিব, যাতে মুরগিগুলা হিট স্ট্রোক করে মারা না যায়। সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে, কারণ এটা গরমের সিজন, প্রচণ্ড গরম, গরমের মৌসুম। তো এখন আমি লিভার টনিক জিঙ্ক শেষ করার পরে 21 দিনের পরে আমি সিপ্রো খাওয়িয়ে দিব। সিপ্রো এই কারণে খাওয়াবো যে মুরগির হালকা পাতলা যদি ঠান্ডা থাকে তাহলে ঠান্ডাটা কেটে দিবে এবং রানীক্ষেত গাম্বুরির কোনো চান্স থাকবে না। সেই বিষয়ে সিপ্রো অনেক ভালো কাজ করে, তাই আমি সিপ্রো ব্যবহার করে নিব। এখন আমার মুরগির বয়স 21 দিন, এখন আমি সিপ্রো ব্যবহার করব। সিপ্রো ব্যবহার করার পরে আমি 4-5 দিন লাগাতার মুরগিকে সাদা পানি খাওয়াবো ইনশাল্লাহ, যদি কোনো রোগবালাই দেখা না দেয়। আশা করি সকলেই বুঝতে পারছেন আমি কি কি মেডিসিন 1 থেকে 30 দিনের ভিতরে দিই। তো সকলেই জানাবেন যে আমার 1 থেকে 30 দিনের ভিতরে কি কি মেডিসিন দিলাম, আপনাদের কাছে কেমন লাগলো। অভিজ্ঞ ভাইয়েরা যারা আছেন ভিডিও দেখতেছেন, তো সবাই কমেন্টে আমাকে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আমি একটা কথা বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে হবে কি, আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের সামনে সরাসরি চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।